আত্মীয় যদি মনের মতো হয় তাহলে আত্মার করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আবার আমার একটা ছোট্ট ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করি আপনারা ফুল ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, স্কিপ না করে। একদম ওই সকাল সকাল নয়টা বাজে বেহাই বাড়িতে চলে আসলাম। তো রুটি, পরোটা, ডিম ভাজি ও মুরগির মাংস, গরুর মাংসের তরকারি দিছে, খেয়ে নিছি। তো একটু পরে আবার ফল টল কেটে দিল, তার সাথে সে খালেদা জিয়ার জন্য মিলাদ পড়াইছে, মুনাজাত ধরছে, তো তা জিলাপি রেখে দিছে আমাদের জন্য, ওটাই দিল। এখান দিয়ে আবার ছাদের উপরে চলে আসলো মাটির চুলায় গরুর মাংস রান্না করতে, গ্যাসেও রান্না করতেছে, এখান দিয়ে মাটির চুলায়ও রান্না করতেছে। আর আমার বেহাইন আমাকে বলতেছে আপনার জন্য পান লাগিয়েছি, এই যে তো পান দিল, ছিঁড়ে বানিয়ে খেতেছি। আর আলহামদুলিল্লাহ আমার বেহাই বাড়ি বা বেহাই বেহাইন সবাই মানুষ অনেক ভালো। আশা করি যে এর উপরে মানুষ হতে পারে না, আর হওয়া দরকারও নাই। যেতটুক আছে আলহামদুলিল্লাহ এতটুকুই যে আমাদের সাথে একদম সবসময় সম্পর্ক আমরা বজিয়ে রাখতে পারি। আর এটা হচ্ছে তাদের নিজের বাড়ি, এই কারণে যেমন ইচ্ছা তেমনই করতে পারে। ছাদের উপরে মোটামুটি অনেক গাছ আছে, কিন্তু গুছানোর মতো মানুষ নাই। তো এই কারণে এই যে লাউ শাক আর আছে, মানে মাটির নিচের আলু, পান, এ টু জেড সব কিছুই আছে। তা আমাকে লাউ শাক দিছে, মাটির নিচের আলু দিছে, আবার পান দিছে, ওগুলো আবার আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। আর আমার বেহাইন আমাকে দেখাইতেছে পুঁই শাকের গোটা আছে, আমি নিব কিনা। এদিক দিয়া গরুর মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমাকে লবণ চাইতে একটু দুই পিস দিয়ে দিব যে লবণটা কেমন হয়েছে, ভিতরে ঢুকছে কিনা, গরুর মাংস হয়েছে কিনা। তা আহাদ ও সবাই দুষ্টামি করতেছে ছাদের উপরে। তো এই যে ও এসে একটু খেয়ে নিবে। আর ওরা গ্যাসের চুলাতে পোলাও টলাউ অন্যান্য কিছু রান্না করতেছে, আর মাটির চুলায় এখান দিয়ে মানে গরুর মাংস একটু চিংড়ি মাছগুলা ভেজে দিছে, রোস্ট করে নিচ্ছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ মাটির চুলার রান্না যেখানেই খাই না কেন অনেক ভালো লাগে। তো মাংসটা সত্যি অনেক মজা হয়েছে। তো এই যে মাংস হয়ে গেছে, এখন চিংড়ি মাছ রান্না করে নিচ্ছে, এখন রোস্টটা চুলার পে বসিয়ে দিচ্ছে। তো আমরা গেছি একত্রিশে ডিসেম্বর ওদের বাসায়। তো এই যে এখন যা যা রান্না করছে সব কিছু নিয়ে আসছে, তা আমরা খাওয়া দাওয়া করে নিব। তারপরে দধি মিষ্টি অনেক কিছু খেয়েছি।